আজান হলেই বন্ধ হয়ে যায় দোকানপাট, সবাই ছোটেন মসজিদের দিকে। আর এই দৃশ্য কোনো আরব দেশে নয়, দেখা গেছে বাংলাদেশেই, যেখানে আজান হলে দোকান খোলা রেখেই নামাজ আদায়ের জন্য মসজিদে চলে যান বাজারের সব ব্যবসায়ীরা। কোথায় রয়েছে এমন জায়গা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আল্লাহু আকবার।
মসজিদের মাইকে আজানের ধ্বনি শোনার সাথে সাথেই বন্ধ হয়ে যায় মার্কেটের সব ব্যবসা প্রতিষ্ঠান। এ সময় ব্যবসায়ীরা নামাজের জন্য প্রস্তুতি শুরু করেন। একে একে সকল ব্যবসায়ীরা ছুটে যান মসজিদের দিকে। এমন দৃশ্য দেখা যায় চরফ্যাশন উপজেলার সদরসহ কেন্দ্রীয় খাসমহল মসজিদের আশেপাশে মার্কেটগুলোয়। মসজিদের কাছে ফ্যাশন স্কয়ার, কলেজ রোড, সদর রোডে জুতোর দোকান ও গার্মেন্টসের দোকান এবং ফলের দোকান সহ কাঠপট্টির বকালি দোকানের মুদি আড়ত, ওষুধের দোকান মিলে প্রায় ৫ শতাধিক বেশি ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। এ সময় ব্যবসায়িক পয়েন্ট রাত ১২টা পর্যন্ত জমজমাট বেচা কেনা হয়ে থাকে। এ সময় ব্যবসার প্রতিষ্ঠানের মধ্যে শতাধিকের বেশি দোকানি ব্যবসা প্রতিষ্ঠান ও মার্কেট বন্ধ করে নামাজের সময় মসজিদের নামাজ আদায় করতে যান। গ্রামবাসী সূত্রে জানা যায়, বিভিন্ন ধরনের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জোহর থেকে এশার নামাজের সময় মার্কেট বন্ধ করে নামাজ পড়ার জন্য বাজারের দৃশ্যপট অনেকটাই পাল্টে গেছে। মসজিদ সংলগ্ন মার্কেটের দোকানিদের সঙ্গে সঙ্গে বর্তমানের সম্পূর্ণ সদর রোডের প্রায় ব্যবসা প্রতিষ্ঠানের মালিকরা তাদের প্রতিষ্ঠান বন্ধ রেখে দোকান কর্মচারীদের সাথে নিয়ে চলে যান নামাজ আদায় করতে। এলাকাবাসী জানায়, সদর রোডের অটো, বোরাক, হোন্ডা স্ট্যান্ডের ড্রাইভাররাও নামাজের সময় তাদের গাড়ি রেখে মসজিদে চলে যান। চরফ্যাশন বাজারে বিশিষ্ট গার্মেন্টস ব্যবসায়ী ও বস্ত্র ব্যবসায়ী সমিতির সভাপতি শহীদুল ইসলাম দুলাল বলেন, চরফ্যাশন সদর রোড সংলগ্ন অবস্থিত খাসমহল জামে মসজিদ। তাই আমাদের সমিতি সহ অন্যান্য ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ আজানের সঙ্গে সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে মসজিদে গিয়ে নামাজ কায়েম করতে সব মুসলিম ব্যবসায়ী ভাইদের অনুরোধ করা হয়েছে। তবে আগে অনেক ব্যবসায়ীরা নামাজ আদায় করতে দোকান বন্ধ রাখতেন। এখন মসজিদ সংলগ্ন দোকানি সহ সদর রোডের প্রায় ব্যবসায়ীরা তাদের প্রতিষ্ঠান বন্ধ রেখে নামাজে আসতেন। আবার নামাজ চলাকালীন দোকান শাটারের সামনে দোকান বন্ধ এবং আপনিও নামাজে আসুন এমন সাইনবোর্ড ঝুলানো থাকে। নামাজের পরে যথারীতি ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে ব্যবসায়ীরা। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.